আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, যারা 2024 সালে এসএসসি সমমান পরীক্ষা এবং 2024 সালে এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ 5 পেয়েছেন তাদেরকে শিক্ষাবৃত্তি দেবে সোনালী ব্যাংক। শনিবার 20 সেপ্টেম্বর শিক্ষাবৃত্তি প্রদান বিষয়ক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্যাংকটি। চলুন তাহলে বিজ্ঞপ্তিটি জেনে আসি। শিক্ষাবৃত্তি 2024 সংক্রান্ত পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে দেশের দরিদ্র, মেধাবী, অনগ্রসর ও প্রত্যন্ত অঞ্চল তথা হাওর, দ্বীপ, চর, কৃষক, দিনমজুর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, এতিম এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদান করবে সোনালী ব্যাংক PLC। 2024 সালে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমান এইচএসসি বা সমমান পর্যায়ে অধ্যয়নরত অথবা 2024 সালে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমান স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের আবেদন করতে পারবেন। এইচএসসি সমমান পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ভিত্তিক কোটায় শিক্ষার্থীদের ক্ষেত্রে এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 5, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে জিপিএ 4.50 এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীর ক্ষেত্রে জিপিএ 4.50 এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীর ক্ষেত্রে ন্যূনতম 3.50 হলেই হবে। এবং স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত মেধাবী কোটায় শিক্ষার্থীর ক্ষেত্রে এইচএসসি বা সমান পরীক্ষায় জিপিএ 5 পেতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গন সন্তানদের ক্ষেত্রে জিপিএ 4.50 পেতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীর ক্ষেত্রে জিপিএ 4.5 লাগবে এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীর ক্ষেত্রে ন্যূনতম 3.50 লাগবে। শুধুমাত্র দরিদ্র, এতিম, প্রতিবন্ধী শিক্ষার্থীর ক্ষেত্রে অসচ্ছল মুক্তিযোদ্ধার পুত্র কন্যা যাদের পিতামাতা অভিভাবকের মাসিক আয় সর্বোচ্চ 15,000 টাকা তারাই আবেদন করতে পারবেন। সচ্ছল ব্যক্তিদের আবেদন করার প্রয়োজন নেই। বৃত্তির পরিমাণ এককালীন 10,000 টাকা দিবে। আগ্রহী ব্যক্তিদেরকে 21 সেপ্টেম্বর 2025 হতে 10 অক্টোবর 2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীদের তালিকা যথাসময়ে সোনালী ব্যাংক PLC ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীদের যেসব কাগজপত্র লাগবে: প্রথমে প্রাথমিক বাছাইয়ের মনোনীত আবেদনকারীর অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি এবং শিক্ষা প্রতিষ্ঠান বিভাগের প্রধানের স্বাক্ষর এবং সিলমোহর সহ সুপারিশ লাগবে। বর্তমান অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান বিভাগীয় প্রধানের অধ্যয়ন সনদ, একাডেমিক ট্রান্সক্রিপ্ট সনদ এবং নাগরিক সনদ এর সত্যায়িত কপি লাগবে। জন্ম নিবন্ধন, এনআইডি এর সত্যায়িত কপি লাগবে। ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন হতে শিক্ষার্থীর অভিভাবকের মাসিক আয় সংক্রান্ত প্রত্যয়নপত্র, এবং অভিভাবকের পেশা এবং মাসিক আয় উল্লেখযোগ্য থাকতে হবে ও চাকরিরত অভিভাবকদের পদবি ও বেতন স্কেল উল্লেখযোগ্য সংশ্লিষ্ট অফিস প্রধান কর্তৃক বেতনের প্রত্যয়নপত্র লাগবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদ লাগবে। প্রতিবন্ধীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর ও জেলা সমাজসেবা কার্যালয়, উপজেলা সমাজসেবা কার্যালয়ের কর্তৃক প্রদত্ত প্রতিবন্ধী সনদ এবং সত্যায়িত কপি লাগবে। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের শিক্ষার্থীর ক্ষেত্রে স্থানীয় জনপ্রতির কর্তৃক সনদ প্রত্যয়নপত্র এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক সনদপত্র লাগবে। অসম্পূর্ণ আবেদনগুলো বাতিল বলে গণ্য হবে। শিক্ষাবৃত্তি প্রদানের ক্ষেত্রে শিক্ষার্থীর মনোনয়ন কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত হিসেবে গণ্য হবে। সুতরাং যারা ২০২৪ সালে এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ 5 পেয়েছেন তারা দ্রুত আবেদনটি করে ফেলুন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।